দেখেন আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এটা খুবই চাঞ্চল্যকর একটা ব্যাপার আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাই নাই আমার যখন ঢাকাতে আমি যেহেতু ঢাকায় ছিলাম আমার কলেজে চান্স পাই তো তো আব্বু মানে সবাই বলে যে তুমি যেহেতু ঢাকায় আছো সিনেমা নিয়ে কাজ করো সাংস্কৃতিক কর্মী হিসেবে আছো তো তুমি ঢাকায় থাকো আব্বু একমাত্র বলেছিলেন আব্বু অসুস্থ আব্বুর জন্য সবার কাছে দোয়া চাই আব্বু একমাত্র বলেছিলেন তোমাকে যে দুই কেউ কিছু দিতে পারে সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দিতে পারবে আমি জানি না আব্বু কেন বলছিল কিন্তু আব্বুর কথাটা আজকে বাস্তবে প্রতিফলিত হলো আমার বাবার দোয়া আমার মায়ের এক বৈक्रांतिक পরিশ্রম শিক্ষক পরিবারের সন্তান হিসেবে তারা যথেষ্ট ভাবে আমাকে আদর্শ শিক্ষা দেওয়ার চেষ্টা করেছে আমি জানি না কতটুকু শিক্ষা আমি নিতে পেরেছি আমার জায়গা থেকে আমি আদর্শিক লড়াইটা লড়ছি শিক্ষartifactIdের হয়ে কাজ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ আমি এই কাজটা করে যাব আমরা প্রতিবন্ধকতা হিসেবে দেখতে চাই না কারণ তাদেরকে আমাদের শিবিরের ভাইদেরকে যারা নির্বাচিত করেছে তারাও শিক্ষার্থীরা বিপুল ভোটে জয়লাভ করেছে আমাদের ভিপি এজিএস সহ অন্যান্য পদে আহ তারপর স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমরা দুইজনই আছি যারা কিন্তু আমরা নির্বাচিত হয়েছে শিক্ষার্থীদের অ্যাকচুয়াল শিক্ষার্থীরা যাদেরকে যোগ্য মনে করেছে যাদেরকে দিয়ে কাজ হবে মনে করেছে তাদেরকে নির্বাচিত করেছে এখানে দলীয় পরিচয়ের বাইরে গিয়ে ছাত্র শিবির ছাত্র দল বাম স্বতন্ত্র সবকিছুর বাইরে গিয়ে শুধুমাত্র শিক্ষার্থীর ম্যান্ডেট নিয়ে কাজ করবে ছাত্র সংসদের বিল্ডিং এ কোনো ছাত্র দলীয় সংগঠনের পরিচয় থাকবে না ওই বিল্ডিং এ একটাই পরিচয় থাকবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের এই সম্পাদক রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের জিএস রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় কেন্দ্রীয় ছাত্র সংসদের বিজ্ঞান বিষয়ক সম্পাদক এই পরিচয়টা আমরা মন করতে চাই ইনশাল্লাহ শুধু আমার ইশতেহার না আমার পদে বা এই যে যারাই দাঁড়াইছে তাদের প্রত্যেকটা ইশতেহার নিয়ে আমরা কাজ করবো আহ যেমন আমাদের তোফা ভাই আছে তোফা ভাইয়ের কাজ হচ্ছে তার পদে যারা মানে উত্তীর্ণ হতে পারে নাই তাদের সবাইকে নিয়ে বসবে বসবে আমিও জিএস পদে যারাই দাঁড়া দাঁড়াই ছিল তাদের সবাইকে নিয়ে বসবো সবার ইস্তেহার পর্যালোচনা করে আমরা ইনশাল এটা নিয়ে কাজ করবো প্রত্যেকটা ইশতেহারি বাস্তবসম্মত এবং প্রত্যেকটা ইশতেহারি কিন্তু মানে শিক্ষার্থীদের কল্যাণে এখানে ব্যক্তি কোনো স্বার্থ নাই এটা নিয়ে আমরা কাজ করতে আমাদের কোনো দ্বিধা নাই এখন শুধু আমার ইশতেহার না এখন সামগ্রিক ইশতেহার সবার ইশতেহার গুলা বাস্তবায়ন করাটাই আমাদের জন্য সব থেকে বড় লক্ষ্য হয়ে দাঁড়াবে ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন